ট্রাম চলছে। এই 3.0 এর মোদী সরকারের আমলে প্রথমে দুইটা বড় বড় স্ক্যাম নিয়ে শুরু হয়েছে। প্রথমত মেডিকেল কেলেঙ্কারি, তারপরে এখন ইউজিসির নেট কেলেঙ্কারি। এই দুইটা কেলেঙ্কারি হাজার হাজার পুরো ভারতবর্ষের ছাত্রছাত্রীদের আজকে ভবিষ্যৎ পুরোপুরিভাবে অন্ধকারের দিকে ডেকে দিয়েছে। আপনারা সবাই জানেন, প্রথম থেকে এসএফআই সারা ভারতবর্ষে এবং রাজ্যে আমরা এসএফআই টিএসইউ এই নয়া শিক্ষানীতির বিরুদ্ধে আমরা আন্দোলন করে আসছিলাম। আমরা বলছিলাম এই জাতীয় শিক্ষানীতি, নয়া জাতীয় শিক্ষানীতি, এটা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দেবে। আজকে তারই বাস্তবায়িত রূপ আমরা এটা দেখলাম। এভাবে যেভাবে ছাত্রছাত্রীদেরকে হয়রানি করে একের পর এক, কখনো প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে, কখনো উত্তরপত্র, কখনো সেখানে পরীক্ষা বাতিল করে দেওয়া হচ্ছে। এইভাবে ছাত্রছাত্রীদের হয়রানি, এই হয়রানির বিরুদ্ধে এই আমাদের 3.0 যে মোদী সরকার, এই মোদী সরকার এখন প্রধানমন্ত্রী, তার শিক্ষামন্ত্রী নিশ্চয়ই তার নিজের দায়িত্বভার গ্রহণ করে, নিজের দায়িত্ববান ব্যক্তি হিসাবে এটা দায় গ্রহণ করে এখান থেকে পদত্যাগের দাবি এবং নয়া জাতীয় শিক্ষানীতি সেটা অতি সত্ত্বে যাতে বাতিল করে ছাত্রছাত্রীদের ভবিষ্যতে যে অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার যে এই বিজেপি সরকারের প্রচেষ্টা, তার বিরুদ্ধে আমরা আজকে এসএফআই টিএসইউর আমরা এখানে সারা দেশের সাথে রাজ্য আমরা প্রতিবাদ জানানোর জন্য সোচ্চার হয়েছি।
স্লোগান দিয়ে দাও, স্লোগান দিয়ে দাও না, স্লোগান দিয়ে দাও।
সবাই মিলে আওয়াজ তোলেন, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, এসএফআই দিচ্ছে ডাক, ইনকিলাব জিন্দাবাদ, টিএসইউ দিচ্ছে ডাক, ইনকিলাব জিন্দাবাদ। এসএফআই টিএসইউ ডাক। আজকের এই বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দেন, যোগ দেন, যোগ দেন। আজকের মিছিলে থেকে আওয়াজ তোলেন, ইউজিসি নেট নিট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হলো কেন? জবাব চাই, জবাব দাও, ইউজিসি নেট নিট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হলো কেন?
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও, অবিলম্বে এনটিএ বাতিল করতে হবে, অবিলম্বে এনটিএ বাতিল করতে হবে, নইলে সংগ্রাম নইলে লড়াই নইলে আন্দোলন শিক্ষা দপ্তর হায় হায়, শিক্ষা দপ্তর হায় হায়, শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান হায় হায়, অবিলম্বে ধর্মেন্দ্র প্রধানকে পদত্যাগ করতে হবে, এটাই স্বীকার করে ধর্মেন্দ্র প্রধানকে পদত্যাগ করতে হবে, নইলে সংগ্রাম নইলে আন্দোলন নইলে লড়াই ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, এসএফআই টিএসইউরা আজকের মিছিলে দলে দলে যোগ দেন।
জবাব চাই, জবাব দাও। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। চলছেই চলবে, চলছেই চলবে, চলছেই চলবে। হায় হায় হায়, হায় হায় হায়। হায় হায় হায়। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। চলছেই চলবে, চলছেই চলবে, চলছেই চলবে। জিন্দাবাদ, জিন্দাবাদ,
আজকের মিছিলে থেকে আওয়াজ তোলেন, ইউজিসির নেট নিট পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হলো কেন? জবাব চাই।
কি করো নন্দদা?
এই প্রশ্ন ফাঁসের সরকার আর নাই দরকার। এই প্রশ্ন ফাঁসের সরকার
আর নাই দরকার।
এই প্রশ্ন ফাঁসের সরকার এই সরকারের অপদার্থতার জবাব চাই।
আর নাই দরকার। জবাব চাই, জবাব দাও।
শিক্ষাক্ষেত্রে এই অনিয়মিততা কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব
এই শিক্ষাক্ষেত্রে এই অনিয়মিততা কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব।
অবিলম্বে এনটিএ বাতিল করতে হবে।
করতে হবে, করতে
অবিলম্বে এনটিএ বাতিল করতে হবে।
করতে হবে, করতে
এই প্রশ্ন ফাঁস করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই।
এই ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে খেলা করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব হায় হায় হায়।
শিক্ষা দপ্তর হায় হায়, শিক্ষা দপ্তর হায় হায়, ধর্মেন্দ্র প্রধান হায় হায়, ধর্মেন্দ্র প্রধান হায় হায়, অবিলম্বে ধর্মেন্দ্র প্রধানকে পদত্যাগ করতে হবে।
হায় হায় হায়। হায় হায়। হায় হায় হায়। করতে হবে, করতে হবে।
অবিলম্বে ধর্মেন্দ্র প্রধানকে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
নইলে সংগ্রাম নইলে আন্দোলন নইলে লড়াই।
চলছে, চলছে, চলছে।
এই শিক্ষা নিয়ে চিড়ে মেরে মানছি না, মানব না।
মানছি না, মানব
এই শিক্ষা নিয়ে চিড়ে মেরে মানছি না, মানব না।
মানছি না, মানব না।
প্রশ্নপত্র ফাঁসকারীদের কালো হাত ভেঙে দেন, গুড়িয়ে দেন।
ভেঙে দেন, গুড়িয়ে দেন।
প্রশ্নপত্র ফাঁসকারীদের কালো হাত ভেঙে দেন, গুড়িয়ে দেন।
ভেঙে দেন, গুড়িয়ে দেন।
এই ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই এসএফআই দিচ্ছে না।
ইনকিলাব জিন্দাবাদ।
এই টিএসসিও দিচ্ছে না।
ইনকিলাব জিন্দাবাদ।
এসএফআই টিএসসিওরা আজকের মিছিলে দলে দলে যোগ দেয়।
যোগ দেন।
আজকের মিছিলে থেকে আওয়াজ তুলুন, অবিলম্বে এনটিএ বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে এনটিএ বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনকিলাব দুনিয়ার মতো।
ইনকিলাব জিন্দাবাদ।
এদিকে ঘুরো, এদিকে ঘুরো, মুখটা এদিকে ঘুরো।
অবিলম্বে শিক্ষামন্ত্রীকে পদত্যাগ করতে হবে। শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই যৌথ দায়িত্বশীলতার নীতি মেনে গোটা মন্ত্রিসভাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই যৌথ দায়িত্বশীলতার নীতি মেনে অবিলম্বে গোটা মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হবে। এই শিক্ষামন্ত্রী সেম সেম, শিক্ষা দপ্তর হায় হায়, শিক্ষা দপ্তর হায় হায়, শিক্ষা দপ্তর হায় হায়, শিক্ষামন্ত্রী সেম সেম। অবিলম্বে শিক্ষামন্ত্রী
লম্বা
করতে এই যৌথ দায়িত্বশীলতার নীতি মেনে অবিলম্বে কোটা মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হবে। করতে হবে। ধর্মেন্দ্র প্রধান হায় হায়। প্রধান হায় হায়।
হায়, হায়, হায়।
গুড়িয়ে দেন, গুড়িয়ে দেন।
জ্বালো রে, জ্বালো, আগুন জ্বালো।
আগুন জ্বালাও, আগুন জ্বালাও।
শিক্ষা নিয়ে ছিনিমিনিদের জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। শিক্ষা নিয়ে ছিনিমিনিকারীদের জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। শিক্ষা দপ্তর হায় হায়। শিক্ষা দপ্তর হায় হায়। শিক্ষা দপ্তর হায় হায়। শিক্ষা নিয়ে ছিনিমিনিকারীদের জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। শিক্ষা নিয়ে ছিনিমিনিকারীদের জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। শিক্ষা নিয়ে ছিনিমিনিকারীদের জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। অবিলম্বে এনটিএ বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে এনটিএ বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে এনটিএ বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
মোদি সরকার হায় হায়।
হায়, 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 হায়।
এই মোদি সরকার হায় হায়।
হায়, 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 হায়।
এক তো মোদি হায় হায়। এক তো মোদি হায় হায়।
হায়, হায়, হায়।
এক তো মোদি হায় হায়।
হায়, হায়, হায়।
এক তো মোদি হায় হায়।
হায়, হায়, হায়।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পাই দিচ্ছে না।
ইনকিলাব।
এসিআও দিচ্ছে না।
ইনকিলাব।
পাই দিচ্ছে না। শিক্ষা নিয়ে ব্যবসাকারীদের কালো হাত ভেঙে দেন, গুঁড়িয়ে দেন।
ভেঙে দেন, গুঁড়িয়ে দেন।
শিক্ষা নিয়ে ছিনিমিনিকারীদের জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
শিক্ষা নিয়ে ছিনিমিনিকারীদের জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
শিক্ষা নিয়ে ছিনিমিনিকারীদের জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ছাত্রদের স্বপ্নভঙ্গকারীদের জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
যুবকদের নিয়ে ছিনিমিনিকারীদের জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
শিক্ষার্থীদের স্বপ্ন নিয়ে ছিনিমিনি মানছি না, মানব না।
মানছি না, মানব না।
ইনকিলাব। মজদুর।
আমরা দেখছি আমাদের দেশের সরকার।